এই কাকা, একটা সিগারেট দাও তো, দাও একটা সিগারেট দাও।
ও আমি তো সিগারেট খাই না।
সিগারেট খাও না, দোকান থেকে আনাও। দাও একটা সিগারেট দাও, সিগারেট খুব নেশা উঠছে তো, একটা সিগারেট দাও।
হ্যাঁ, তোমার আমি সিগারেট দোকানতে আনিয়া তোমার সিগারেট দিতাম আমি না।
আরে বেটা, তোরে কইছি তোর কাছে সিগারেট না থাকলে দোকান থেকে একটা সিগারেট আনা আমার জন্য।
হুম, তোমার তো আমি সিগারেট এনে দিয়াম। বেড়া তুই কোন জমিদারের ভূত, তোরা সিগারেট এনে দিয়াম?
এ বেটা, তোর কান্দা কথা যায় না, আমি তোকে বলছি একটা সিগারেট আমাকে আনায় দিতে, তোর কান্দা বাতার যায় না।
হ্যাঁ, তুই তো জমিদারের বাচ্চা, তোরা আমার আমার আমি মুরব্বী মানুষ, তোরা এনে সিগারেট জ্বালাই দিতাম না।
আমা আমারে তুই চিনস?
চিনি, তুই তো জমিদারের ভূত।
আমি এলাকার নেতার পোলা।
হ্যাঁ, সব বড় নেতার ফুলা না তুই, তুই জমিদারের ভূত বেড়া, তোর আমার সিগারেট আইনা দোকান আইনা কামাই লাগবো।
তুই সিগারেট এনে দিবি না?
হ্যাঁ, তোরে তো আমি সিগারেট দিয়াম।
তুই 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 আমাকে চিনস না?
চিনি,
তাহলে তুই সিগারেট এনে দিবি না কে? এই বেটা, সিগারেট এনে দিবি না কে?
কে লাগে তোর আমি সিগারেট দিয়াম? তুই জমিদারের ভূত না, তোরা সিগারেট দিয়াম।
তুই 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 আমার চিনস না?
হ্যাঁ চিনছি, আফগান না স্যার হয়ে আমার কাছে সিগারেট চায় না, জীবন না না।
তুই এই তুই সিগারেট এনে দিবি না? দিবি না? দিবি না? একটা সিগারেট আনাবের কইছি, তুই তুই সিগারেট আনাস না?
এই কি হইছে ঘটনা? এই এই ছেলে কি হইছে?
এই বেটা, এই এই তোরা কেডা? এই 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 কেডা করা?
এই কেডা মানে?
এই
এই মুরব্বি কি হইছে ঘটনাটা?
দেখছেন ভাই কি করলো কামটা?
কি করছিস?
ঘটনাটা কি হইছে মুরব্বি আপনি বলেন।
আমি হ্যালো,
এই থাম থাম। এই কি হইছে মুরব্বি ঘটনা?
আমি আমি একটা মুরব্বী মানুষ, এটা কারো কারো দিছি, হ্যাঁ সেটার ফুতের মতন এই এই ছেলেরা আমারা কয় হ্যাঁ দোকানটা এনে সিগারেট জ্বালাই দিতাম।
এই ছেলে আপনার কাছে সিগারেট চাইছে, একটা থাপ্পড় দিলেন না কে?
ঠিক আছে স্যার, মানে দিছি না দেখি আমার সর দিছে, সর মারছে।
এই ছেলে, এই ছেলে,
এই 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 এই
দে
এই এই
এই এই তুই তুই কেডা?
দে,
এই এই তুই কেডা?
এই ছেলে, এই জমি করে যাই বড়াই। কোন নেতার পোলা?
হ্যাঁ বাইয়া বাইয়া জুতা জুতা দে, বাইয়া দে, বাইয়া দে, জুতা দে, বাইয়া জুতা দিয়া, জুতা বাইয়া বাইয়া কত জুতা দিয়া।
এই নেতা এরম নেতা খেতার খাওয়া আছে। এই মুরব্বি থামেন, থামেন মুরব্বি, থামেন থামেন মুরব্বি, এই তাক মুরব্বি কি?
আরে রে সরের বাচ্চা রে বাইয়া, আমি তার বাবার সমান, বাবার সমান।
এই হুন, এই মাপসা,
তুই আমার চিনস না?
হ্যাঁ কিনতে কার পাটা দেখছো?
এই মুরব্বির কাছে মাপসা কইছি যে বেতবিটা তুই করছস তোর বাপের সমতুল্য।
হ্যাঁ হ্যাঁ তুই বং
তুই এইবার কস সিগারেট দিত দোকান তাই না। এই হুন, এ বাপ নেতা দাদা নেতা এসবের কিন্তু খাওয়া নাই, এসব চলতো আগে চলতো দুই হাজার পঁচিশ সালের আগে চলতো, এখন কিন্তু চলে না।
এসব কাজ আছে।
এটা প্লাস একটা কান পটি মারা মাইরা দিব।
দে দে একটা দে একটা দে সরের বাচ্চা রে, দে একটা মাপসা, এই মাপসা যে অন্যটা করছো মাপসা,
এই মাপ, এই মাপসা মাপসা মাপসা,
মাফ করে দেন যে।
এই এই কই যা মাপসা, পাও ধরে মাপসা, পাও ধরে মাপসা, যা বেয়াদব।
এই এই মাপ হইতো না, ভালো হইরা ভালো হইরা মাপসা, পাও ধরে মাপসা কইব।
বাচ্চা এই ভালো ধর, বেদবের বাচ্চা বেদব, জ্বালা যা ওইটাই বেদা।
এই বাহ বাহ
এ এনতে যা যা,
এই হইছে না, সুন্দর করে বেটা কয়, আপনি আমার মাফ করছে নাকি? তোরে মাফ করছে নাকি বেটা কইতে হইব, বেটা কইলে আমরা মাফ দেন তোরে।
তল বাসায় এলো, তল বাসায় এলো, যা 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 যা।
মাফ করে দিন যে।
ওরে বাচ্চা
আর এরকম বেদ্য বেজে বাবার বাবা নেতা দাদা নেতা এইসব আর কোনোদিন দেই না।
যে হানা মনে লয় না বেড়াগিরি দেহাস।
আমারও দেখো না।
আচ্ছা যা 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 দেহনের রাতে।
আরে মেরে কিন্তু যেসব আমি দেখতে পারি না এইসবই আমার চোখের সামনে পড়ে। এই স্যার আপনার তারপর মারলো,
আরে বাইরে সময়টা তো সময়টা তো লাগবো, তাবন তো গুরন দে গুরন গুরন দিতে দিতে তো মারবাম কি মারার সাথে সাথে তো আপনারা আয় পড়ছই, আমি কই মারবাম?
হ্যাঁ আপনি একটা মাইরে দিলেন নাকি? কথা কইতে পারলেন না। এখন তো এখন তো আমরা না এলে তো আপনারা দিল হইলে।
অত বড় বেদব ছাড়া আপনারা তো আয় পড়ছেন এই সময়, আপনারা তো দোষ না, আমি ধরবাম কই এখন।
আপনি যে পর্যন্ত মাপ না করলেন ওই পর্যন্ত মারলাম, দেখছেন?
আচ্ছা যাক, বিচার পাইছি,
যান বিচার পাইছেন?
দুইটা কথা কওয়ার
হ্যাঁ বিচার পাইছি, খুব সুন্দর বিচার পাইছি।
আচ্ছা যান,
আচ্ছা যান, লইলাম।
আচ্ছা যান। আমি দেখতে পারি না সেইসব জিনিস আমার সামনে, ওইসবই আমার সামনে।